সম্মানিত ডেস্টিনি সহকর্মীবৃন্দ, কিভাবে ডেসটিনিতে আইডি ভেরিফিকেশন করবেন?
এর জন্য প্রথমেই আপনাদের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ দিতে হবে destiny2000ltd.com। Search দেওয়ার পরে আপনারা আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। এখানে লেখা আছে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, হ্যাঁতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ডিন অথবা সিআইডি নিয়ে আইডি ভেরিফিকেশন করতে পারবেন। যেহেতু আমি ডিন দিয়ে সিআইডি মানে ভেরিফিকেশন করতেছি, সেহেতু আমি ডিন নাম্বারটি এখানে লিখে দেব। তো জিএনডি আমি যে ডিন নাম্বারটা দিচ্ছি এটা আমার এক ডিস্ট্রিবিউটরের ডিন নাম্বার, আমি সেটা লিখে দিব। দেন পর পরবর্তী যে ধাপ আছে ওখানে ক্লিক করব। তো আমরা তার ডিন নাম্বারটা এখানে এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে পরবর্তী ধাপে চলে গেলাম। এখন এখানে তার নাম ইংরেজিতে দিতে হবে, আইডি কার্ড অনুযায়ী যে নামটা আছে তো আমি তার আইডি কার্ডের নামটা দিয়ে দিচ্ছি। এবারে তার জন্ম তারিখ তার হয়েছে 1989। আমরা উপরে ক্লিক করে তার 1989 সালটাকে সিলেক্ট করে নিব। আমরা একটু খুঁজে কোথায় আছে দেখতে পাচ্ছি, এভাবে খুঁজলেই পেয়ে যাবেন 89। এবং তার জন্ম মাস হয়েছে এপ্রিল, তাহলে আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে গেলাম এবং 25 তারিখ আমরা 25-এ ক্লিক করলাম। ক্লিক করার পরে তার জন্ম তারিখটা সেট হয়ে গেল। এবার আমরা তার রেজিস্ট্রেশনকৃত যে নাম্বারটি সেটা দিব, সে যে নাম্বারটি দিয়ে আগে জয়েন করেছিল এই নাম্বারটা দেওয়ার পরে আমরা দিব বর্তমান। আপনারা এখানে চাইলে বর্তমান নাম্বারটি পরিবর্তন করতে পারেন, যেহেতু এই নাম্বারটি পরিবর্তন করা হচ্ছে না ওইটাই থাকলো। এবং যে কোনো একটি মেইল অ্যাড্রেস আপনি দিতে হবে আপনার। তা সেটা দেওয়ার পরে আমরা যাব তথ্য যাচাই করুন, নিচে ক্লিক করব। নিচে যখন আমরা ক্লিক করব আমাদের তথ্য সঠিকভাবে প্রদান হয়েছে এবং ওই নাম্বার এবং ইমেল অ্যাড্রেসে একটি ওটিপি গিয়েছেন এবং ওই ওটিপি যে কোডটা আছে ওই কোডটা এখানে টাইপ করতে হবে। তো ওই কোডটা হলো 7170, আমি টাইপ করে দিলাম। আর এরপরে আমরা ওটিপি জমা দিব। জমা দিলে আমাদের একটু পরে লেখা আসবে যে আপনার প্রাথমিক তথ্য প্রদান করা হয়েছে এবং আপনাকে অভিনন্দন জ্ঞাপন করছে।
এভাবেই আপনার আইডিটি ভেরিফিকেশন করে নেবেন। ধন্যবাদ।